দানি ঘরের সন্তান না হলে দান করা যায় না গো। পূর্ব জন্মের যদি স্বীকৃতি থাকে, পূর্ব জন্মের যদি ভাগ্য ভালো থাকে, পূর্ব জন্মে যদি আপনারা সুকাজ করে থাকেন, অবশ্যই এই জন্মে দান করবেন। তাই এক ভক্ত নিজের নামটিকে গোপনে রেখে মুক্ত হস্তে একশোটি টাকা দান করেছেন, আর দানকে স্বর্গবাসী করার জন্য মুক্ত হস্তে দশটি টাকা দান করেছেন। আর অনেক মায়েরাই আমার এক এক করে কুড়ি টাকা, কেউ বা দশ টাকা, কেউ বা পাঁচ টাকা করে দান করেছেন। মা মনসা যেন সবার কল্যাণ করে এই কামনা করি। জয় মা মনসা। ওগো নম বন্দে নম মাগো নম নারায়ণী, ওগো যেটি দেবে মায়ের নামে সেটি রবে তোলা। আমার শ্রী চরণ বন্দে মায়ের লোটায় ধরণী, আমার এই দেখে তাই দেখো কিবা কর্ম করে। ওগো মায়ের নামে যে বলে দশটি টাকার দান, ওগো মা মনসা মনের আশা করিবে পূরণ। আমার তোমরা দিলে দানও ভালো, আমি দেব কিয়া। ও যে তোমাকে যে দয়া করবে কৈলাসের ভোলা, ওগো শ্রীচরণ বন্দি মায়ের লোটায় ধরণী। আবার এইদিকে বাবু দেখো কি বা কর্ম করে, আবার মায়ের আসর বলে দশটি টাকার দান, আবার মায়ের আসর বলে দশটি টাকার ফেরি। ওগো তোমাকে যে দয়া করবে ওই নবী শহরি। ওগো দয়া করো ওগো মাতা কহি দিবে তো, ও শ্রী চরণ বন্দি মায়ের লোটায় ধরণী। আবার দান দান মহাতীত সর্বশাস্ত্রে রয়, ওগো মিথ্যা কথা নয় গো বাবু পুরাণেতে রয়। আমার তুমি বলো ছাড়ো ছাড়ো আমি না ছাড়ি, কৃপা করে এসো মাগো চরণ বন্দিব। শুধু জন্ম তোমার নাকি বিষহরি, ও গো জরৎকারু মুনির সঙ্গে বিয়ে যে হইল, আবার তোমাকে যে মা গো ছাড়িয়া যে গেল। ওগো জরৎকারু মুনির সঙ্গে বিয়ে যে হইল, ওগো জরৎকারু আশীর্বাদে আসিক হইল। আবার এসো এসো গো মাতা বলি যে তোমারে, আবার তোমরা ছাড়ো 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 আমি না ছাড়িব। ওগো কৃপা করে এসো মাগো চরণ বন্দিও। আবার আমি অছি মোরমতি না জানি ভজন, অপরাধ ক্ষমা করো আসি গো জননী। তুমি আগে হরি দুঃখের প্রসারে, ওগো জগত জীবন কবি বন্দে বিষহরি, ওগো জগত জীবন কবি বন্দে বিষহরি, ওগো প্রেমানন্দে চাঁদ বদনে দেবে ধ্বনি মাকে দিলে কাল জবার ফুল গো মা রাঙা চরণে। এহে জয় গুরু জয় জয় মা মনসা। আমাদের বন্দনা এখানে রাখছি। তাই এবার আমরা চলে যাব অভিনয় জগতে। এই অভিনয়, এই অভিনয় এমনই অভিনয়। এই যে মনসা গান আমরা অভিনয়ের মাধ্যমে আপনাদের সম্মুখে দর্শন করাচ্ছি গো। দেখুন কত বড় জিনিস। এই অভিনয়ে রয়েছে দুঃখ, রয়েছে হাসি, রয়েছে কান্না, কিন্তু আমরা মানব, আমরা ভুলে যাই ধর্মের কথা, ভুলে যাই আমরা কথা দিয়ে এসেছিলাম শ্রীকৃষ্ণ ভগবানকে, হে ভগবান, যখন ছিলাম আমরা মাতৃগর্ভে ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, ওগো দয়াল, ওগো ভগবান, এই দুর্গন্ধ জগৎ থেকে আমাকে তুমি উদ্ধার করো। এই পৃথিবীতে যখন আমি মানব রূপে জন্ম নিয়ে আস্তে আস্তে আমরা বড় হব, তখন শুধু কেবলমাত্রই আমরা তোমারই কোনো গান গাইব গো ঠাকুর। ওগো দয়াল ঠাকুর, এই দুর্গন্ধ জগৎ থেকে আমাকে উদ্ধার করো। কিন্তু দেখুন, আমরা এমনই মানব জাত, এই সংসারের মায়া পড়ে সমস্ত ধর্মকে ভুলে যাই। তাই তো গো, এই আমাদের অভিনয় দেখে যদি আপনারা কিঞ্চিত পরিমাণে কেউ ধর্মকে আগলাতে পারেন, ধর্মকে কিঞ্চিত পরিমাণে বুঝতে পারেন, তবেই আমাদের এই জীবনের অভিনয় জগৎ সার্থকময় হবে। তাই আসুন এবার আমরা শুরু করব অভিনয় জগতের গান। জয় মা মনসা।
Hello hello check, hello, একটু সাউন্ড বাড়াবে দাদা। Hello check, hello hello. জয় গুরু জয়, জয় মা মনসা দেবীর জয়।
নমস্কার। সমবেত মা মনসা নাট্যমোদী ও দর্শক মণ্ডলীকে জানাই স্বর্ণদ্বীপ মা মনসা সম্প্রদায়ের পক্ষ থেকে একরাশ প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যাচ্ছে আচার বিচার, লোক সংস্কৃতি, বেদ ও পুরাণের কথা। তাই জীবদের সঠিক পথে আনার একমাত্র পথ হলো ধর্মই অবলম্বন। দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে ত্রিনয়নী আস্তিক জননী মা মনসা দেবীর গুণকীর্তন ও তার মাহাত্ম্য প্রচার। আমাদের ক্ষুদ্র শিল্পী সমন্বয়ে নাচে, গানে, অভিনয় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মঞ্চে অপমানিত না করে আমাদের সাজঘরে এসে উপদেশ দিবেন। আপনাদের উপদেশ আমরা মাথা পেতে গ্রহণ করব। পরক্ষণে ঘোষণা করি, পরম পূজনীয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদাময়ী ও নাট্যাচার্য গিরিশ ঘোষকে স্মরণ করে মন্দিরে প্রতিষ্ঠিত মা নাগেশ্বরীর আশীর্বাদ মস্তকে ধারণ করে শুরু করতে চলেছি সম্পূর্ণ পৌরাণিক রাজকীয় ভক্তিমূলক শ্রী শ্রী বাইশ কবি পদ্মপুরাণ অবলম্বন রচিত আজকের বলিষ্ঠতম নিবেদন বেহুলা লক্ষিন্দরের বাসর খণ্ড। রচনা মহাকবি দ্বিজ বংশীদাস, পরিচালনায় মাননীয় বাসুদেব মণ্ডল, নাট্য নির্দেশনায় সকলের আশিস ধন্য মাননীয় ঝাইতন কুমার মণ্ডল। আমাদের মূল গায়ক সকলের আশিস ধন্য মাননীয় বাদল কুমার ঘোষ।
সহকারী গায়ক সকলের আশিস ধন্য মাননীয় অজিত কুমার দাস। বাগদেবী বীণাপাণির আশীর্বাদ মস্তকে ধারণ করে শুরু করতে চলেছি নতুন শতাব্দীর নতুন ঝঙ্কার। মা সরস্বতীর আশীর্বাদ মস্তকে ধারণ করে অর্গানে সুর দিয়েছেন সুরের জাদুকর মাননীয় ভিক্টর কুমার মণ্ডল। মা সরস্বতীর আশীর্বাদ মস্তকে ধারণ করে তবলায় সহযোগিতা করেছেন বিশিষ্ট বাদ্যকর সকলের আশিস ধন্য মাননীয় সঞ্জয় কুমার মণ্ডল। মা বীণাপাণির আশীর্বাদ মস্তকে ধারণ করে যান্ত্রিক ব্যাটে সহযোগিতা করেছেন বিশিষ্ট বাদ্যকর সকলের আশিস ধন্য মাননীয় জাট্টু কুমার দাস। আলোকসজ্জা ও ধ্বনিতে সহযোগিতা করেছে প্রিয়াংশু সুপার সাউন্ড সার্ভিস, যার নিয়ন্ত্রণে মাননীয় সমেন কুমার মণ্ডল। আমাদের আপনাদের চির পরিচিত YouTube channel W B Folk.
যার নিয়ন্ত্রণে মাননীয় উত্তম কুমার সরকার। সকলের চরণাশ্রিত নিয়ে শুরু করতে চলেছে যজ্ঞ অনুষ্ঠানে দুই প্রতিপক্ষের এক মহা সংগ্রাম। মনসা বিদ্রোহী চাঁদ সৌদাগর, বাদল ঘোষ নির্দেশিত গোপী মণ্ডল অভিনীত আজকের বলিষ্ঠতম নিবেদন বেহুলা লক্ষিন্দরের বাসর খণ্ড। বেহুলা লক্ষিন্দরের বাসর খণ্ড। সকলের চরণধুলি মস্তকে ধারণ করে শুরু করতে চলেছে আজকের বলিষ্ঠতম নিবেদন বেহুলা লক্ষিন্দরের বাসর খণ্ড।
দেখতে দেখতে আজ আমার কন্যার বিবাহ সম্পূর্ণ হলো। চারিদিকে আত্মীয় স্বজন সবাই যেন ঘুমিয়ে পড়েছে।